আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও আবার করতেছি। আমার ছেলের স্কুলের খেলাধুলার ভিডিও। আসলে অনেক অসুস্থতা, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে দিনকাল যাচ্ছিল। তো আমার ছেলের অনুষ্ঠানটা দেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারুল কোরআন তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। দারুল কোরআন তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। তুমি দিয়েছ মোদের এই জ্ঞানের আলো, দিয়েছ মোদের এই জ্ঞানের আলো, আর করেছো আমাদের চিরঋণী। দারুল কোরআন তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রত্যেক বছরে তোমার দ্বারে শত শত নাবিক এসে করেছে ভিড়। প্রত্যেক বছরে তোমার দ্বারে শত শত নাবিক এসে করেছে ভিড়। তুমি দেখিয়েছ পথ সেই পথহারাকে, দেখিয়েছ পথ সেই পথহারাকে, উদ্ধার করে খুদার বাণী। দারুল কোরআন তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। দারুল কোরআন তুমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ছেলেটা স্কুল নিয়ে সে একটা গজল বলেছে। গজলটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে দৌড় প্রতিযোগিতায় আমার ছেলে সেকেন্ড হয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন। আসলে তাদের স্কুলে খেলাধুলা, দৌড়, হামনাত এবং সূরা কেরাতের প্রতিযোগিতা ছিল। এইবার হবে সূরা। আমার ছেলের সূরাটা কেমন হয়েছে জানাবেন। আর এইটা হচ্ছে পুরস্কার। আর আমার ছেলে সবগুলো মিলে এই যে এই পুরস্কারগুলো নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ, সে তার নিজের যোগ্যতায় এই সব পেয়েছে। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এখন একটু ব্যস্ত, এই ব্যস্ততার মধ্যে ভিডিও ছাড়া অনেক টাফ হচ্ছে। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন।